আল্লাহ তাআলা আমার জন্য জান্নাত বানান নাই গো আল্লাহ, আমি জিবরাইলের জন্য আল্লাহ আপনি জান্নাত বানান নাই, আজরাইলের জন্য জান্নাত বানান নাই, আল্লাহ মিকাইলের জন্য জান্নাত বানান নাই গো আল্লাহ। মাবুদ গো, ফেরেশতাদের জন্য আল্লাহ আপনি জান্নাত বানান নাই। এত বিশাল জান্নাত আপনি কার জন্য বানাইছেন গো আল্লাহ? আল্লাহ বললেন, জিবরাইল রে, এ জিবরাইল, আমি এই জান্নাত বানাইছি রে জিবরাইল আমার মুত্তাকিন বান্দাদের জন্য। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল বললেন, আল্লাহর ফেরেশতা জিবরাইল বললেন, আল্লাহ গো, ও মাবুদ, এই জান্নাত আমাদেরকে দিবেন না গো আল্লাহ, আমাদের জন্য জান্নাত বানান নাই, আপনার উম্মতের জন্য জান্নাত বানাইছেন গো আল্লাহ, আপনার দিনদার পরহেজগার উম্মাত উম্মাতির জন্য জান্নাত বানাইছেন গো আল্লাহ। এই জান্নাতটা আমার একটু দেখতে মন চাই আল্লাহ, আপনি যদি অনুমতি দেন গো আল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আপনাকে আমাকে বানাইছেন গো আল্লাহ, এত সুন্দর করে বানাইছেন, এত শক্তি দিয়ে বানাইছেন গো আল্লাহ, আমি একটু দেখতে চাই, ছয় শত পাখা দিয়ে আল্লাহ আমার একটু দেখার অনুমতি দেন গো আল্লাহ, এই ছয় শত পাখা মারিয়া আমি জান্নাতে একটু ঘুরে আসতে চাই। বলেন সুবহানাল্লাহ। জান্নাত কত বড় এটা তো আমাদের জানতে মন চায়, তাই না? আল্লাহর জান্নাতে যে আমরা যাব, এই জান্নাতটা কত বড়, কাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতটা বানাইছেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনবে, নিশ্চয় যারা ঈমান এনেছে, যারা ঈমান আনবে আর আমল করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত বানাইছি। বলেন সুবহানাল্লাহ। লাহুম জান্নাতুন তাজরি আল আনহার। বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনবে এবং যারা সৎ কাজ করবে, ভালো কাজ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত তৈরি করেছি, আর তাদেরকে আমি জান্নাতের মধ্যে দাখিল করাবো। বলেন সুবহানাল্লাহ।